আছি আমরা, আছি এখানে, আসো।
এখন কি জায়গা
এই যে আমরা এসে পড়ছি সবাই। হ্যালো,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ইয়ো বুঝলাম না।
হ্যাঁ
হ্যাঁ
আছে রুম।
খেদমতে আছে দেখছেন?
আমার বান্ধবীর বাসায় কত রকমের সবজি, কোনোটাই মিস নাই আমার মনে হয়, সবগুলোই হয়েছে। আর এখন তো এটাতে সামার প্রায় শেষের দিকে, শীত শীত পড়ে যেতেছে, তো এখন একটু কমে গেছে, বরঞ্চ সামার আর বেশি ছিল। রে কি সুন্দর সুন্দর কাঁচামরিচ। এটা হলো ইটালিয়ান বড়ই গাছ, ধরছিল অনেক, তো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। অনেক সবজি ধরছে অনেক। এটা হলো বোম্বাই মরিচ রে, কি বোম্বাই মরিচ রে। আর এটা হলো চেরি গাছ, এই গাছটা অবশ্য আমার বান্ধবীর জামাই কিনে এনে লাগাইছে, তো অনেক সুন্দর হয়েছে। এবার তো অনেক চেরি নাকি ধরছে। মেহমান দাওয়াত দিলে বাসাটা আসলে অনেক গুছানো করতে হয়, অনেক পরিষ্কার, অনেক কাজ থাকে। এই তো বান্ধবীটা সে 2 দিন যাবৎ খুব ব্যস্ত, কি সুন্দর করে গুছাইছে। হ্যালো, মাছ ভয় পায়?
হ্যাঁ,
মাছ ধরে মাইর দিমু, ভয় পায় কে?
লাইট দিলে বলবে জায়গা।
আমরা তো চিনে না, সবসময় দাওয়াত দাম রাই না, বসা রাখবো, তোমার মাছ আমাদেরকে চিনতে হইব।
নাইলে চিনবো কেমনে?
চিনবো কেমনে? হ্যাঁ
কই গেছে মাছ?
লুকাই রইছে। তোমার আম্মারে বলো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমরা দাওয়াত দিত, আমরা আসমু। মায়েদের রুমে দেখি, মায়েদের রুমে নতুন ফার্নিচার কেনা হয়েছে। ওরে সুন্দর, আসলে তো অনেক সুন্দর হয়েছে। আরে এই হলো মেয়েদের রুম, যেমনটা থাকে গুছানো পরিপাটি একদম। ওরে সুন্দর করে গুছাইছে, বুড়ি একদম ছোটকাল থেকে শুরু কইরা বড় কাল পর্যন্ত।
সুন্দর হয়েছে সব ছবি নিয়ে তো কেমন আছে?
আমার বান্ধবী কেমন আছিল?
শুকনো আছে।
হ্যালো, এই যে আমরা বাংলাদেশি, বাংলাদেশের জাতীয় পতাকা। বিদেশ থাকলে কি বল, নিজের দেশটা খুব ভালোবাসি। প্রত্যেকবারই মেয়েদের বাড়িতে কত সাজুনি গুজুনি জিনিস থাকে।
দেশে আনছি ছোট একটা ব্যাগ, এই ব্যাগের ভিতরে রেখে দিচ্ছি।
বান্ধবীর মেয়ের বান্ধবীর সাজার জিনিস, ও সেটা প্রত্যেক বাসায়, ওই যে মেয়েদের বাসায় থাকে এগুলা, এটা নর্মাল।
যারা যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখতেছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ওটাকে ফলো করে দিবেন। আর আমার দুটোর নামই sharmin vlogs, একই নামে দুইটা। অবশ্যই অবশ্যই ঘুরে আসবেন সবাই। বাচ্চা পোলাপান সব খাওয়া দাওয়া শেষ, তারা খেলতে চলে গেছে। আর এদিক দিয়ে আমরা বান্ধবীরা সবাই এখন খেতে বসলাম। আর খাওয়া দাওয়ার পরে কফি, সেটা তো অবশ্যই আছে। বান্ধবীর বাসার কাছে একটা বার ছিল, তো ওখানে আমরা সব বান্ধবীরা চলে গেলাম।
মজার পায়েস, এই সেই মজা, দেখে মনে হচ্ছে সেই টেস্ট হইছে। বান্ধবীর হাতে রান্না পায়েস খাওয়ার লাস্টে এখন মিষ্টি খাবো, তো আমি একা না, সবার জন্য একসাথে নিয়ে যাবো।
ছবি তুলো।
তরমুজ খাওয়ার লাস্ট পর্যায়ে।
সাজাই দেন।